যারা Sundarban এ Sundarban এ এসে খুব কাছ থেকে Sundarban টাকে দেখতে চায় তারা এ সমস্ত রিসোর্টে এসে থাকলে বোধহয় পুরো Sundarban এর ফিলটা নিতে পারবে, তাই না?
জি জি হ্যাঁ,
এখানে ফ্যামিলি নিয়ে আসলে কিরকম নিরাপদ কতটা?
আসলে এখানে বৃষ্টির সিজনে একটু যাতায়াত সমস্যা, তো নদীপথে আসলে সেটাও সমস্যা না। এখানে এসে সিকিউর ভাবে সবাই থাকতে পারবে, কোনো ধরনের ঝামেলা নাই। অর্থাৎ ফ্যামিলি নিয়ে এসে এনজয় করতে পারবে এবং কাছ থেকে Sundarban কে ফিল করতে পারবে।
Sundarban Khulna থেকে এখানে আসতে গেলে কোন পথে? সড়ক পথে। আমরা যেহেতু আজকে সড়ক পথে আসছি, কিভাবে আসা যায়?
Khulna থেকে সড়ক পথে আসতে হলে দুটো রোড আছে। একটা হলো আপনি চাইলে দাকোপ হয়ে আসতে পারবেন, আর একটা Mongla হয়ে আসতে পারবেন।
আচ্ছা
Mongla হয়ে আপনি বাজুয়া ঘাট পার হয়ে আসতে পারবেন, লাউডুব ঘাট পার হয়েও লাউডুব হয়ে বানেশান্তা হয়ে আসতে পারবে।
আচ্ছা, Khulna থেকে যদি পানখালী, লাউডোব, পানখালী, তারপরে হচ্ছে দাকোপ, চালনা হয়ে আসি তাহলে কত কিলো দূরত্ব এটার?
বড় পানখালী এখান থেকে সম্ভবত Khulna থেকে পানখালী বাইশ কিলোমিটার, আর সাত বাইশ আর সাত উনত্রিশ, উনত্রিশ আর হলো সতেরো, অলমোস্ট চল্লিশ বিয়াল্লিশ কিলো।
আচ্ছা, উনত্রিশ, চল্লিশ কিলো, বিয়াল্লিশ কিলো লাগবে।
হুম। তো এইখান থেকে চালনা থেকে মোটরসাইকেল যোগাযোগেও আসতে পারবেন, আপনি প্রাইভেট কার নিয়েও আসতে পারবেন, চাইলে বড় বাস নিয়েও বড় প্রোগ্রাম করেও আসতে পারবেন। যে কোনো উপায়ে এখানে আসা যাবে।
আচ্ছা, মানে এক কথায় অবসর সময়টা এখানে খুব ফ্রি ভাবে কাটানো যাবে।
হ্যাঁ, যে যারা চাকরি বাকরি করে এবং শহরে থেকে টাইট হয়ে যায়, এখানে আসলে এনজয় করতে পারবে। এটা একদম Sundarban. আসলে কে না চায় Sundarban এর সঙ্গে থাকতে, Sundarban এর কাছ থেকে দেখতে। তো এখানে আসলে পুরোপুরি দেখতে পারবে, এনজয় করতে পারবে।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা সড়ক পথে Sundarban এ আসছি। এখন হচ্ছে Mangrove ভ্যালি, ভ্যালিতে ঢুকবো। তার আগে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এটা হচ্ছে মিজো ভাইয়ের এলাকা। আমরা মিজো ভাইয়ের এলাকায় আসছি। মিজো ভাই আজকে আমাদেরকে সবকিছু ঘুরে দেখাবে। তানভীর, কেমন আছো? মিজো ভাই, এই এলাকার নাম কি?
এটা হলো বানেশান্তা ইউনিয়ন, হলো বানেশান্তা, আর গ্রাম হলো Dhangmari.
আচ্ছা, এটার নাম হচ্ছে কেওড়া। কেওড়া, সুন্দর একটা সেতু, গোল কানন, Sundarban এর বনের সুন্দরী,
গোল কানন, সুন্দর। এইটা হলো দুই স্টেপের, মানে
দোতলা ফরেস্ট ক্যাসল। তানভীর, Sundarban এর এপাশে এই যে ওপারে Sundarban, এপারে এই যে রিসোর্ট, এরকম রিসোর্ট কতগুলো রিসোর্ট আছে আশেপাশে?
উম, আমরা আসার সময় তো প্রায় দশ থেকে পনেরোটা রিসোর্ট দেখলাম, এবং আরো যেটা শুনলাম এখানে সবার সঙ্গে কথা বলে যে সামনে আরো বেশ কিছু রিসোর্ট হচ্ছে নতুন করে।
আচ্ছা,
আসলে কিছুদিন আগেও এখানে কিন্তু কোনো রিসোর্ট ছিল না।
রিসোর্ট ছিল না।
হুম, এবং মানে Sundarban হচ্ছে গিয়ে মানে এমন একটা জায়গা, এটা আহ, মানে ওয়ার্ল্ডের খুব ফেমাস একটা জায়গা হওয়ার পরেও ওইভাবে কিন্তু আলোচনায় নেই। এটা ন্যাশনালিও নাই, ইন্টারন্যাশনালিও নাই। কিন্তু এটা কিন্তু মানে সেইভাবে যদি আমরা মানুষের সামনে উপস্থাপন করতে পারি তাহলে এটা কিন্তু আহ, খুব আহ, মানে গুরুত্বপূর্ণ এবং আহ, আহ, খুব ভালো একটা পর্যটন কেন্দ্র। হ্যাঁ, কিন্তু আসলে সেইভাবে আহ, আলোচনা কিন্তু হয় না Sundarban নিয়ে।
হ্যাঁ,
আর এর অন্যতম কারণ হচ্ছে যাতায়াতের যে ব্যবস্থাটা, এখানকার যাতায়াত ব্যবস্থাটা একটু নর্মাল আছে অন্য জায়গার থেকে। আমরা
তারপরে সড়ক পথে তোমার খুব সহজেই তো আসা যায়।
আজকে আমরা আসলাম, খুব ভালোভাবে আসছি, যেহেতু আজকে বৃষ্টি ছিল না।
হ্যাঁ
হ্যাঁ, আমরা আসার পথে সড়ক পথে যেভাবে আসছি, কয়েকটা জায়গায় আমরা মেঠো পথও কিন্তু পার হয়েছি, এগুলো কিন্তু বৃষ্টি হলে তখন একটু সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, বেশ একটু কাদা হয়ে যায়
হ্যাঁ, তো আজকে আবহাওয়াটা ভালো থাকার কারণে আমরা কিন্তু খুব সুন্দরভাবে আসতে পারছি। এখানে সব থেকে মানে ভালো যে জিনিসটা যে Sundarban প্লাস এখানে যে একটা নদী পাশ দিয়ে, যে ওপারেই Sundarban আবার এই পারে লোকালয়।
লোকালয়, এই ব্যাপারটা দারুণ।
হ্যাঁ, আবার রিসোর্ট গুলো পাশ দিয়ে, হ্যাঁ রাতের বেলা অনেক সময় ওপার থেকে বাঘ চলে আসে এপারে। হ্যাঁ, যে পথ কিন্তু খুব অল্প।
সেটা একটা ভয়ঙ্কর একটা মজা, মানে ভয়ঙ্কর মজা যারে বলে।
হ্যাঁ, এই নদীটা কিন্তু ছোট একটা নদী। হুম হুম
এই যে কোস্ট গার্ড যাচ্ছে, সিকিউরিটি সিকিউরিটির ব্যবস্থা মনে হয় ভালো, যেহেতু যে দেখলাম তো কয়েকটা কোস্ট গার্ড গেল।
একদিকে সৌন্দর্যটা, হ্যাঁ হ্যাঁ এখানে কিছু সময় পর পরই ফরেস্ট অফিস আছে এখানে, এদিক থেকে সিকিউরিটির ব্যবস্থা ভালো। এবং বোট নিয়েও ঘোরা যায় এখানে, এই যে গানম্যানও থাকবে, আমরা একটু পরে আমরাও বোট নিয়ে ঘুরবো, তখন গানম্যান থাকবে আমাদের সঙ্গে।
এই যে দেখা যাচ্ছে যে এই যে বোট নিয়ে ঘুরতেছে।
হ্যাঁ, এই যে একটা দল আসতেছে,
হ্যাঁ,
এরাও আমাদের মতো ঘুরতে বেরোইছে।
সব মিলায় একটা দারুণ পরিবেশ ঘোরার জন্য এবং অবসর সময়টা কাটানোর জন্য একটা উপযুক্ত পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ, আসলে পরিবেশটা অসাধারণ। হুম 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 ওয়াও, welcome ডিশটা তো অনেক সুন্দর।
দারুণ দারুণ। তানভীর, পারলে
রাতের বেলা এইখান থেকেই বাঘ
রাতের বেলা এখানে বাঘ আর দিনের বেলা এখানে ঘুমাবো, একদম অন্যরকম পরিবেশ।
হ্যাঁ।
আর কই, আর কই, ক্যামেরা কই? ক্যামেরার ভিতরে ঢুকে দিচ্ছে। আরে ক্যামেরা।
ধরো এটা, এটা হাতে নাও, আমরা খাচ্ছি, খাওয়ার একটা অভিনয় করবো।
একেবারে Sundarban এর ভিতর থেকে কেওড়া কেওড়া ছিঁড়ে আমরা কেওড়া খাচ্ছি, অসাধারণ অনুভূতি।
ভেতর থেকে কেওড়া, অসাধারণ। আরো বড় হবে, ছোট একটু টক বেশি।
ওয়াও, চাইলেই ছেঁড়া সম্ভব। কত কেওড়া।
নিস্তব্ধতা,
হুম,
Sundarban এর একদম গভীরে,
একদম বাঘ ভাল্লুক যেখানে বসবাস করে, আমরা প্রায় সেইখানে পৌঁছাই গিয়েছি।
লোকালয়ের টোটালি কোনো সাউন্ড নেই এখানে।
একদম
একদম নিস্তব্ধ, শুনশান নীরবতা।
সাইলেন্ট,
মানে ভর দুপুরে মনে হচ্ছে যেন অনেক মানে রাতের মতো সেরকম একটা ইয়ে।
রাত,
এখানে কোনো সাউন্ড নাই।
কোনো কোলাহল নেই।
আশেপাশে কেওড়া ভরা ইচ্ছা করলে কেওড়া খেতে পারবেন।
এখানে আমরা দেখছি পাশে গেও গাছ আছে, কেওড়া গাছ, বাইন গাছ, হেতাইলে গাছ, তারপরে ধন্দল গাছ।
কেওড়া গাছই বেশি।
দেখা যাচ্ছে সুন্দর Sundarban এর বৈশিষ্ট্য যে সুন্দর সুন্দরী গাছ, সুন্দরী গাছ আমাদের পাশে আছে।
সুন্দরী গাছ, সুন্দরী গাছ,
হ্যাঁ,
ওই যে আমরা দেখতে পাচ্ছি ওইটা সুন্দরী গাছ।
কোনটা?
এই যে
ওই যে ওইটা
ও আচ্ছা আচ্ছা,
আমরা আর এক পাশে দেখছি প্রচুর পরিমাণ কেওড়া গাছ, প্রচুর পরিমাণ কেওড়া, যে কেওড়া বিশেষভাবে হরিণে খায়।
এই সাইডে শুধু কেওড়া গাছ, এই জন্য হরিণের মাংসটা
আর এই এই মৌসুমে হরিণের গোশও টক হয় শুনেছি।
তবে হরিণ ধরা আইনত
যদিও এটা আইনত ইয়ে। হুম হুম
দণ্ডনীয় অপরাধ।
দণ্ডনীয় অপরাধ, আমরা খাই না।
এই ধরনের কাজের সাথে কেউ জড়িত না হোক, এটা বনের পশু বনে মানায়
বনের পশু বনেই মানায়।
হুম হুম
এবং এটা বনের সৌন্দর্যের জন্য, এটা মানুষের খাওয়ার জন্য না।
না না,
বনের সমস্ত পশু পাখিকে হেফাজত করা এইটাও মানসিকভাবে মানুষের দায়িত্ব।
কিছু অসাধু লোকের কারণে বনের অনেক ক্ষতি হয়ে গেছে।
আসলে এই বন আমরা যত পাহারা দিই আমরা রক্ষা করতে পারবো না যদি এই বনে বাঘ না থাকে।
রাইট।
বাঘের তো ঘুষ দিতে পারবে না, কিন্তু আমাদের কাছে যদি এটা শাসন করতে দেওয়া হয়, আমরা হয়তো টাকার লোভে কাউকে অবৈধ কাজ করতে দেবো, কিন্তু বাঘের কাছে যায় যদি বলে যে আমি তোকে ঘুষ দিচ্ছি, তুই একটু শুয়ে থাক, আমি এখানে কিছু বন পরিষ্কার করে নিয়ে যাই।
তো বেশি বেশি বাঘ থাকুক, জঙ্গলে ভরা বাঘ থাকুক, তাহলে Sundarban টা আর একটু ভালো থাকবে।
এই যে নদী শাসনের জন্য আমরা গতকালকে দেখছি যে এই যে বানেশান্তা লাউডুব নদীতে পাঁচ সাতটা কুমির এক জায়গায়, এক একটা কুমির পনেরো ফিট বিশ ফিট লম্বা।
হুম
তো এই কুমিরকে দিছে আল্লাহ নদী শাসন করতে, যে এই নদীকে যেন কেউ নদীর একদম শেষ করে না দিতে পারে কুমিরের ভয়তে।
বাঘের পরিমাণ, কুমিরের পরিমাণ যত বেশি হবে, মানে বনের নিরাপত্তাটা প্রাকৃতিকভাবেই একটা নিরাপত্তা বলয় তৈরি হবে।
তাহলে আজকে প্রথম আমরা সড়ক পথে Sundarban এ আসলাম,
আর আজকে আমরা শুধু মানে Sundarban এ আসিনি, Sundarban এর গভীরে, গভীর Sundarban.
গভীরে আসছি। তাহলে এটা কি গাছ?
তো গেওয়া।
গেওয়া গাছ।
হ্যাঁ,
আমাদের বোটের ভিতরে গাছ ঢুকে উঠছে, এটা একটা অন্যরকম একটা দৃশ্য। ওয়াও,
এটা কেওড়া গাছ মনে হচ্ছে, এই যে কেওড়া, কেওড়া গাছ, কেওড়া গাছ, সুস্বাদু কেওড়া।
হ্যাঁ হ্যাঁ, কেওড়া গাছ, কেওড়া গাছ।